কুষ্টিয়ার খোকসা জানিপুর কমলাপুর যুব সংঘ ক্লাব কর্তৃক আয়োজিত ফুটবল খেলার ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয় 20/12/2024 ইংরাজি রোজ শুক্রবার বিকাল 3টায় খোকসা জানিপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয় চত্বরে এই খেলাটি অনুষ্ঠিত হয়। খেলায় যে দুটি দল একে অপরের মোকাবেলা করেন, তাদের মধ্যে মাগুরা শ্রীপুর ফুটবল একাদশ বনাম কুমারখালী থানা ফুটবল একাদশ। উক্ত খেলার প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন খোকসা উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত রায় দীপন। আরও উপস্থিত ছিলেন খোকসা থানা অফিসার ইনচার্জ শেখ মইনুল ইসলাম।
দীর্ঘদিন পরে এই মাঠে খেলা হয়েছে। আসলে খেলাটা খুব সুন্দর হয়েছে। এখানে খেলাটা খুব ভালো খেলছে এবং দর্শকরা খুবই আনন্দিত, তারা আনন্দ পেয়েছে। এবং এই যুব সংঘ যে আয়োজক কমিটি, তাদেরকে আমি আবারও ধন্যবাদ দিই যে তারা প্রতি বছর এরকম ধরনের খেলা তারা আয়োজন করুক।
এছাড়া উপস্থিত ছিলেন নাহিদুজ্জামান নাহিদ।
অনুভূতি বলতে গেলে খুবই ভালো লেগেছে এইটা ভেবে যে 15 বছর এই মাঠে কোনো খেলা আয়োজন হয়নি এবং সেটা বিশেষ কারণে আপনারা সবাই জানেন। সেই কারণটা এখন যেহেতু নাই, যার কারণে আবার নতুন করে এই মাঠ সেজেছে নতুন ধরনের উদ্যোগে এবং নতুন খেলায়। আপনারা
জামাল উদ্দিন।
জানিপুর কমলাপুর যুব সংঘ লাইব্রেরি কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্টের যারা আয়োজন করেছে, এই ক্লাবেরই নবগঠিত পরিচালনা পরিষদ। আমিও একসময় এই ক্লাবেরই সাধারণ সম্পাদক ছিলাম। আমি এদের উপরে দায়িত্ব দিয়ে নিজেকে খুব ভালো লাগছে।
হাশেম, সেলিম, ডলার ভাই, শোভন, জাহাঙ্গীর ও খোকসা সাংবাদিক ফেডারেশনের সম্মানিত সভাপতি সাবুর আলম চঞ্চল ও মোহাম্মদ শামসুর আলম আক্কাস প্রতিষ্ঠাতা কেশিয়ার সভাপতি, বর্তমান সভাপতি মোহাম্মদ আরমান হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ সাগর হোসেন, লারা মহিরুল ইসলাম, শাহিন শাহ, আনোয়ার শাহ, সোহান, শহীদুল, আরিফ মাস্টার, মমিন, নয়ন, রেফারি আরিফ হোসেনের পরিচালনায় ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়।
এলোপাথারি শট। আক্রমণে কর্নার, কর্নারের মাধ্যমে চমৎকার ভাবে প্রতিহত করেছেন সতীর্থ খেলোয়াড়, দর্শনীয় ভাবে।
উক্ত খেলায় মাগুরা শ্রীপুর ফুটবল একাদশ 3, কুমারখালী থানা ফুটবল একাদশ 1। 3-1 গোলে বিজয় অর্জন করেন মাগুরা শ্রীপুর ফুটবল একাদশ। সর্বোচ্চ গোলদাতা রাতুল, কুমারখালী।
Man of the match Rahat Magura.
2024-এর সবচেয়ে ভদ্র খেলোয়াড় বিবেচিত হয়েছে আমাদের চোখে।
সবশেষে খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।
এবং আব্দুল
হাতে তালি দেয় না কেন?
এবারে উদ্যোগ নিয়ে আজকে এই জানিপুর কমলাপুর এই নাবিলা স্পোর্টস কুমারখালীর দলীয় অধিনায়ক রয়েছে, যে সমস্ত অতিথিবর্গ রয়েছে
আলহামদুলিল্লাহ আমরা চ্যাম্পিয়ন হয়েছি। আমাদের টিম অনেক ভালো খেলছে, এগেনস্ট টিম অনেক ভালো খেলছে।
দলের ট্রফি এবং ক্রেস্ট দিলেন আমাদের সম্মানিত তাদের দলের মেডেল, খেলোয়াড়দের মেডেল এবং পুরস্কার।
আলহামদুলিল্লাহ সবার জন্য আমরা চ্যাম্পিয়ন হয়েছি। খেলা দেয় আপনারা আমাদের ভালোবেসে খেলা দিয়েছেন, খেলাটা ভালো খেলছেন, তাদের জন্য কামনা রইল।
দর্শক মন্ডলী, একটু করতালি দিয়ে এই কুমারখালী নাবিলা স্পোর্টস যথেষ্ট তারা ক্রীড়া নৈপুণ্য প্রদর্শন করেছে প্রথম থেকে, তারা যথেষ্ট আমাদের আনন্দ দিয়েছে।
প্রত্যেক বছর যেন আমরা এইভাবে আবার খেলতে পারি এই আশা ব্যক্ত করছি।
আজকে যদিও খেলার ফলাফলে তারা পিছিয়ে, আমরা দেখতে পাচ্ছি যে বিপুল সংখ্যক দর্শক করতালি দিয়ে তাদেরকে অভিনন্দন জানালেন। আমরা তাদের এই সাফল্য অব্যাহত থাক, তাদের এই সাফল্য ধারা ভাই।
এনারা যে খেলাটি দিয়েছেন খুব সুন্দরজনক খেলা হয়েছে এবং কমিটির লোক খুবই আচরণ ভালো করেছে এবং এদেরকে হচ্ছে গিয়ে আমাদের খেলার টিম থেকে হচ্ছে।
আমি বর্তমান সাধারণ সম্পাদক সাগর এবং বর্তমান ক্লাবের সম্মানিত সভাপতি।